বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল এরিয়া হচ্ছে এই বনানী এবং পাশে রয়েছে গুলশান। প্রিয় দর্শক, আমি আছি এখন বনানীর kamal ataturk avenue. বাম পাশের যে উঁচু ভবনটা দেখছেন, এটাই হচ্ছে সেই শেরাটন hotel, sheraton ঢাকা। এবং এটাই মূলত নিচতলায় সুপার মার্কেট এবং উপরে রয়েছে শেরাটন হোটেল। এবং ডানে বামে যে সুউচ্চ ভবনগুলো দেখছেন, এই ভবনগুলোর ডিজাইন এত সুন্দর যে ঢাকার আর কোথাও নেই। এমনকি বাংলাদেশের সবচেয়ে উঁচু উঁচু একই সারির ভবনগুলো মূলত এই বনানীতে অবস্থিত। প্রিয় দর্শক, একটা কথা না বললে নয়, বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল এরিয়া এই গুলশান বনানী কেন? এখানকার লাইফস্টাইল এবং এখানকার গাড়ি ভাড়া, বাড়ি ভাড়া থেকে শুরু করে ঢাকার অন্য এলাকা থেকে একেবারেই আলাদা। একেবারে আলাদা এই কারণে যে এখানকার যে রিক্সাগুলো রয়েছে এবং লোকাল যে বাস রয়েছে, এই বাসগুলো কিন্তু অন্য এলাকা থেকে এখানে কিন্তু প্রবেশ করে না এবং এই এলাকার বাসগুলো অন্য এলাকায় যায় না। সো একটা নির্ধারিত এলাকা ভিত্তিক গুলশান এবং বনানী, এবং এই যে এলাকা থেকে অন্য এলাকায় যায় না, কিন্তু এখানকার যে লোকাল গাড়িগুলো রয়েছে সেগুলোর মানে ভাড়াও কিন্তু ওই ঢাকার অন্য এলাকা থেকে একেবারেই অনেক কয়েক গুণ বেশি। এবং বাসগুলো হচ্ছে সব এসি, আর এই রিক্সাগুলো মানে আপনি যতই দূরে যান না কেন 20 টাকার নিচে কোনো ভাড়া নেই এবং এলাকা ভেদে ভাড়া নির্ধারিত করা, সো ঠকে যাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু অন্য এলাকা থেকে অনেকটা বেশি। আর তার চেয়ে বাস ভাড়া যেটা একেবারেই বেশি এবং এখানকার যে বাড়ি ভাড়া, লাইফস্টাইল ঢাকার অন্য এলাকা থেকে কয়েক গুণ বেশি, যার কারণে এই বনানী এবং গুলশান এলাকায় কিন্তু কোনো সাধারণ তো দূরের কথা, কোনো ভালো আয় করা, অর্থাৎ আপনি যদি 1 লাখ টাকাও ইনকাম করেন কিন্তু তাও এই মানে বনানী এবং গুলশান এলাকায় থাকতে চাইবেন না। তো এইটা হচ্ছে সেই ডান পাশে হচ্ছে স্টার কাবাব রেস্টুরেন্ট এবং এটা হচ্ছে ইউনিভার্সিটি গলি বলা হয়। এখানে রয়েছে সেই হোটেল সারিনা এবং এখানে হচ্ছে প্রাইমেসি ইউনিভার্সিটি রয়েছে। আর যে ডান পাশের যে ভবনগুলো দেখছেন, এইটাই হচ্ছে সেই হোটেল সারিনার ভবন। এবং আমি সামনে যে দিকে যাচ্ছি, সোজা যে ভবনটি দেখছেন সেটাই হচ্ছে সেই বনানী supermarket, যে দিক দিয়ে আমি আসলাম। তবে এই গলিটাতে একটা ব্যস্ততম গলি এবং রাস্তায় দেখুন অনেক ধরনের খাবারের হোটেল রয়েছে। এবং বাম পাশে যে টিনের যে ছাউনি দেওয়া, এই ভবনটি মূলত সে আগুনে পুড়ে যাওয়া ভবন, 2019 সালের সেই পুড়ে যাওয়া ভবনটি মূলত এটাই, এবং এখনও সেই অবস্থায় পরিত্যক্ত রয়েছে। এবং নিচে বিভিন্ন টাইপের খাবারের দোকান এবং রুটি মুটি হাবি ঝাবি যাই তাই এখানে বানিয়ে মানুষকে বিক্রি করে এবং মানুষজন এখানে খাবার দাবার করে থাকে। তো এই বনানীর এই যে মূল একটা কেন্দ্র, মূলত একটা আপনাদের ধারণা দেওয়ার জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওটা। যদি আপনাদের মতামত পাই তাহলে বনানীর পুরো এরিয়া আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, বনানী 11 নম্বরের ভিডিও আমি ইতিপূর্বে দিয়েছি, আপনারা যদি চান তাহলে পরবর্তীতে আবার দেওয়ার চেষ্টা করব। আর আমি আপনাদের এই মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য মূলত আজকে ভিডিও করেছিলাম। আসলে ভিডিওটা কেমন লাগলো আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন, আর আপনার পছন্দের কোনো জায়গা আছে কিনা ঢাকায় সেটাও জানিয়ে দেবেন। আপনাদের পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you so much for watching.